বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত ডিজি, যিনি আমাদের মাঝে আর নাই, আল্লাহর ডেকে সাড়া দিয়ে পরপারে চলে গেছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ওয়া কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় সুধীমণ্ডলী, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু কথা বলছি। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত ডিজি, যিনি আমাদের মাঝে আর নাই, আল্লাহর ডেকে সাড়া দিয়ে পরপারে চলে গেছেন। তার মৃত্যুতে অনেকে অনেক রকমের মন্তব্য করছেন। তাই কবি বলেছেন, কবির ভাষায় বলতে চাই, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে তামাম ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে তামাম ভুবন। আমাদেরকে এমন জীবন গঠন করা উচিত যে জীবন গঠন করার পরে আমরা কবরে শান্তি পাব, তামাম পৃথিবী আমাদের জন্য আফসোস করবেন, যেমনটা আফসোস করেছেন সাহাবা একরাম এর জন্য, যেমনটা আফসোস করেন পৃথিবীর মানুষ। বুখারী শরীফের যিনি বুখারী শরীফ লিখেছেন ইসমাইল হোসেন বুখারী রহিমাহুল্লাহ, যার লিখনির মাধ্যমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মুখনিসৃত বাণীগুলো পেয়েছি, আমরা সেগুলো বাস্তব জীবনে আমল করতে পারছি। তাকে হারিয়ে গোটা পৃথিবী, গোটা জগৎ প্রখ্যাত একজন আলেমকে হারিয়েছেন। আমরা তার জন্য সবসময় দোয়া করি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনিও চলে গেছেন। তার কর্মজীবনে তে যে জীবন যেভাবে গঠন করেছিলেন তার জন্য গোটা পৃথিবী আফসোস করে। এমনিভাবে অসংখ্য মনীষী, অসংখ্য আলেম ওলামা দুনিয়া থেকে যারা বিদায় হয়েছেন, তারা এত সুন্দর জীবন গঠন করেছিলেন কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, রাসূলের আদর্শ অনুযায়ী, যার জন্য আমরা তাকে তাদেরকে নিয়ে আফসোস করি, তারা কবরে শান্তিতে থাকেন, এজন্য দোয়া করি। সম্মানিত সুধী, এজন্য আপনাদেরকে স্মরণ করে দিতে চাই সে হাদিসটি।
রাসূল বলেছেন, মানুষ যখন মারা যাবে, কবরস্থ হয়ে যাবে, তার সকল আমল বন্ধ হয়ে যাবে তিনটি আমল ছাড়া। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া, দুই নম্বর আল্লাহ ইলমু ইয়ান্তাফিউ বিহি ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, দুই নম্বর হচ্ছে তার নেক আমল, এমন এলেম যেটা দ্বারা মানুষ উপকৃত হয়। প্রথম নাম্বার থেকে আমরা তৃতীয় নাম্বার পর্যন্ত আলোচনা করি। প্রথমে হচ্ছে সদকায়ে জারিয়া, এমন সদাকা যেটা কন্টিনিউ চলতে থাকে, এ সবটা কবরে পৌঁছতে থাকে। রাস্তার পাশে একটা টিউবওয়েল পুঁতে দিয়েছেন কেউ, যত মানুষ সেখান থেকে পানি খাবে এ সবটা কবরে চলে যাবে। রাস্তার পাশে কেউ গাছ লাগিয়েছেন, সে ফলদার বৃক্ষ, পশু পাখি ফল খাবে, মানুষ ছায়া নেবে, ফল খাবে, এজন্য সে কবরে শান্তি পাবে। যদি কোনো মানুষ কোনো একটা নহর, কোনো একটা নহরকে খনন করে যান রাস্তার পাশে, সে নহর থেকে যারা পানি নেবে, যারা সেখান থেকে উপকৃত হবে, সে মানুষগুলো পানি খেয়েছে, পশু পাখি পানি খাবে, এজন্য আল্লাহ তাকে কবরে সব পৌঁছিয়ে দেবেন। দুই নাম্বার হচ্ছে আল্লাহ ইলমু ইয়ান্তাফিউ বিহি, এমন ইলম, এমন জ্ঞান যা মানুষের উপকারে আসে। যেমন একজন আলেম কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন, হাদিস শিক্ষা দিয়েছেন, তিনি চলে গেছেন, তারপরে যে ছাত্রগুলো তৈরি হয়েছে তারাও সেভাবে আরো ছাত্রের তৈরি করেছে। কোরআনুল কারীমের কথাগুলোকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলোকে মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন। এভাবে এই আলোচনা, এই শিক্ষা কিয়ামত পর্যন্ত চলবে। এই আলেম যিনি প্রথমে শিখে শিক্ষা দিয়েছেন তার আমল নামাতে সব যুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে এমন সন্তান যে সন্তান নেক সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, তার জন্য কবরে সব পৌঁছে যাবে, সেই নেক সন্তানের দোয়া আল্লাহ কবুল করে নেবেন। সম্মানিত সুধী, তো আজকে শামীম আফজাল সাহেব দুনিয়া থেকে চলে গেছেন। তার কৃতকর্মের জন্য আল্লাহ তাকে কি দেবেন এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। আমরা শুধু দোয়া করতে পারি আল্লাহ তার ভালো কৃতকর্মগুলোকে যেন আল্লাহ কবুল করে নেন, মন্দ কৃতকর্মের জন্য আল্লাহ তাকে যেন মাফ করে দেন। এজন্যই দোয়া করতে পারি, এজন্য দোয়া করি। তিনি ইসলামিক ফাউন্ডেশনের একজন ডিজি ছিলেন। মানুষ ত্রুটির ঊর্ধ্বে না, মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষের ভুল থাকবেই।
কিন্তু আমরা কোনো মৃত মানুষকে নিয়ে সমালোচনার ঝড় তুলব না, সমালোচনা করব না, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মৃত ব্যক্তিদের সৎ কাজের সৎকর্মগুলোকে উল্লেখ করো আর তাদের দুষ্কর্মগুলোকে উল্লেখ করো না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটাই শিক্ষা নিয়েছি, আমরা ভালো কথাগুলো বলবো, কিন্তু মানুষের কৃতকর্ম যেটা খারাপ সেটা আমরা মৃত ভাইয়ের এই আলোচনাগুলো আমরা করব না, গীবত করব না। কারণ আমরা তার গীবত করলে তার কাছ থেকে তো আর সুযোগ নেই মাফ চেয়ে নেওয়ার। আমরা অন্য কোনো মানুষের মৃত ভাইয়ের গীবত করলে তার কাছ থেকে তো আর সুযোগ নেই মাপ চেয়ে নেওয়ার। আমরা কেন তার মৃত্যুর পরে কথা বলবো? রাসূল যেহেতু নিষেধ করেছেন, আমরা এই হাদিসের উপর আমল করি। তো মৃত্যু আমাদের কি শিক্ষা দেয়? এই মৃত্যু আমাদের শিক্ষা দিচ্ছে আমরা সবসময় মৃত্যুর কথা স্মরণ করব এবং দুটি কথা আমাদের সবসময় জেনে রাখা উচিত, মানা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে সকল গুনাহগুলোকে মাফ করতে পারেন যেটা আল্লাহর হকের সাথে সম্পৃক্ত। হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ। আমরা নামাজ পড়িনি, কোনো মানুষ রোজা যদি না করে, কেউ যদি হজ না করে, তাহলে এই ইবাদতগুলো আল্লাহ আল্লাহর সাথে সম্পৃক্ত। আল্লাহ ইচ্ছে করলে মাফ করতে পারে, ইচ্ছে করলে শাস্তি দিতে পারে। কিন্তু হাক্কুল ইবাদ যেটা বান্দার হকের সাথে সংশ্লিষ্ট, কোনো ভাই যদি জোরপূর্বক কারো জমি দখল করে নেয়, জোরপূর্বক অবৈধভাবে টাকা হাতিয়ে নেয়, অবৈধভাবে মানুষকে হত্যা করে ফেলে, সম্পদের লোভে পড়ে, কোনো মানুষের অনিষ্ট করে, ক্ষতি করে, গীবত করে, এই যে খারাপ কাজগুলো, এক ভাই আরেক ভাইকে ঠকিয়েছে, এক ভাই আরেক ভাইয়ের বিষোদ্গার করেছে, এক ভাই আরেক ভাইয়ের দোষ ত্রুটি মানুষের মাঝে প্রচার করে বেরিয়েছে, এই ভাইয়ের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত না আমরা মাফ চেয়ে না নেব ততক্ষণ আল্লাহ আমাদেরকেও মাফ করবেন না। গীবত এমন একটা খারাপ একটা বদ অভ্যাস, খারাপ একটা অভ্যাস, আজকে এটা প্রায় অধিকাংশ মানুষের মাঝেই দেখা যায়। সে আলেম হোক অথবা জালেম হোক, একজন ভালো মানুষ অথবা খারাপ মানুষ, উভয়ের মাঝে গীবতের চর্চাটা যেন থেকেই যায়। তো গীবত করলে পরে যে ভাইয়ের কাছে আমরা গীবত, গীবত এমন একটা খারাপ গুনাহ যে ওই ভাই যদি আমাকে মাফ না করেন তাহলে আমি কিন্তু মাফ পাবো না। আল্লাহ আমাদেরকে যেন গীবত থেকে আমরা যেন ফিরে থাকতে পারি সে তৌফিক দান করুন। মৃত পথযাত্রী, আমাদেরকেও সেই মৃত্যুর দিকেই ধাবিত হতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, সেই দিকেই চলে যেতে হবে, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। Everybody must be face before the day of resurrection. পুনরুত্থান দিবসে আল্লাহর সামনে আমাদের জবাবদিহিতার কাঠগড়ায় যেহেতু দাঁড়াতেই হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমরা জীবিত ছিলাম না, ছিলাম মৃত, আমাদেরকে আল্লাহ জীবিত করেছেন, আবার মৃত করবেন। আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। যেহেতু আল্লাহ আমাদেরকে যেন পৃথিবীতে ভালো কাজগুলো করে আখিরাতের জমিনে দুনিয়াতে যেন আমরা সফল হতে পারি।